আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের আমাদের মহিবুল ভাইয়ের বাসার কিছু কালেকশন দেখাবো, যেগুলো উনি সংগ্রহ করেছে বিক্রয়ের উদ্দেশ্যে। তার কাছে খুব কম বয়সী বেশ কিছু ছাগল রয়েছে, ক্রস ব্রিডের মধ্যে ভালো, মাশাআল্লাহ। তো সামনে যে ছাগলটি দেখছেন এটি এক দুই দাঁতের ছাগল, তিরিশ ইঞ্চি হাইট আছে এবং এটির মূল্য চাওয়া হচ্ছে ষোলো হাজার টাকা। মহিবুল ভাই খুব কম রেটেই ছাগল বিক্রি করে, তারপরও উনি দাম দর রাখার একটা সুযোগ দেয়। উনি প্রত্যেকটা ছাগলের দাম দরের একটি সুযোগ রাখেন। আপনারা চাইলে এই ছাগলটি পছন্দ হলে তার সাথে সরাসরি দাম দর করে নিতে পারবেন ইনশাআল্লাহ। শুধু যে এটা আছে তা না, তার কাছে কিছু ভালো মানের তোতাপুরি ছাগল আছে, বাচ্চা সহ কিছু ছাগল আছে, একটি তোতাপুরি পাঠা আছে চার দাঁতে, যেটি আপনারা চাইলে আপনাদের ফার্মের ব্রিডার হিসাবে রাখতে পারেন। খুব রিজনেবল রেটে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই ছাগলটি ব্রিড করানো আছে, আপনারা বিস্তারিত জানার জন্য মহিবুল ভাইয়ের ফোন নাম্বার থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করে নেবেন। দর্শক, আরও একটি ক্রস ব্রিডের ছাগল দেখাচ্ছি, যেটির উচ্চতা রয়েছে তিরিশ ইঞ্চি, দুই দাঁত বয়স। এটিকেও ব্রিড করানো আছে, এটা গাভীন আছে। তারপরে ভাইয়ের সাথে কথা বলবেন। এই ছাগলটির মূল্য চা হচ্ছে পনেরো হাজার টাকা। এখানে দাম দরের একটি বিশেষ সুযোগ রয়েছে। কালো কালারের ছাগল, এটা ভবিষ্যতে ইনশাআল্লাহ খুব ভালো মানের একটি মা হবে, কারণ দুধের পালান এবং পেটের গঠন দেখে যতটুকু বোঝা যাচ্ছে এই ছাগলটি দুইটি থেকে তিনটি পর্যন্ত বাচ্চা ইনশাআল্লাহ দিবে। তারপরও যারা সংগ্রহ করছেন তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জানবেন এই ছাগলটি সম্পর্কে, এবং এখানেও কিন্তু আপনারা চাইলে দাম দর করেই নিতে পারবেন। এমন না যে ভাই এক দামে আপনাদেরকে ছাগল দিচ্ছে, ওনার কাছে প্রত্যেকটি ছাগলের অল্প কিছু সুযোগ রাখে উনি কথা বলা সবসময়। তো দর্শক, এটির পরে খুব চমৎকার একটি পাঠা আপনাদেরকে দেখাবো, যেটি মেওয়াতি তোতার মধ্যে আসে মাশাআল্লাহ। এটার উচ্চতা আছে চার দাঁতে পঁয়ত্রিশ ইঞ্চি, সম্ভবত পঁয়ত্রিশ বা ছত্রিশের মধ্যে আছে। আর মহিবুল ভাই হাইটের দিক দিয়ে, দাঁতের দিক দিয়ে, সব দিক দিয়ে উনি খুব সিরিয়াস এই বিষয়গুলোতে। তো দর্শক, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ ভালো, কিন্তু ফেস পাঞ্চটা খুব একটা ভালো আসেনি, যার ফলে এই ছাগলটির মূল্য কিন্তু খুব একটা বেশি চাওয়া হয়নি। উনি এটি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, এখানে একটি বিশেষ সুযোগ রেখেছে কথা বলার। তো আপনারা চাইলে এই ছাগলটির বিষয়ে ভাইয়ের সাথে ফোনের মাধ্যমে কথা বলে ছাগলটি সংগ্রহ করে নিতে পারেন। আর তাছাড়া মহিবুল ভাইয়ের সাথে অনেকেই পরিচিত আছেন। আমার চ্যানেলে দীর্ঘদিন ওনার ছাগলগুলো, ওনার সংগ্রহের ছাগলগুলো দেখানো হয়, যেগুলো থেকে উনি আর কি আমার প্রতিবেদনের মাধ্যমে ছাগল ক্রয় বিক্রয় করে থাকে। তো দর্শক, যাদের এই ছাগলটি পছন্দ তারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই খুব ভালো মনের মানুষ, উনি সততার সাথে সারা বাংলাদেশ তার বিক্রিত ছাগলগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো দর্শক, আপনাদেরকে বলেছিলাম শুরুতেই যে একটি ক্রস ছাগল আছে যার সাথে একটি চমৎকার বাচ্চা রয়েছে। বাচ্চাটি দেড় মাস বয়স এবং মাটা দেখতে পাচ্ছেন চকলেট কালারের বা বাদামি কালারের মধ্যে বলতে পারেন, চকলেট না বাদামি কালার। তো একটি বাচ্চা হয়েছে, বাচ্চাটি মাশাআল্লাহ ভালো দুধ পাচ্ছে, যার ফলে কিন্তু বাচ্চার গ্রোথটা মাশাআল্লাহ ভালোই। তো দর্শক, এই ছাগলটি যদি কেউ সংগ্রহ করতে চান নিতে পারেন। বাচ্চার বয়স হচ্ছে দেড় মাস এবং বাচ্চাটা ক্রস ব্রিডের, ওর মাও ক্রস ব্রিডের। আপনারা এই ছাগলটি নিয়ে এটা থেকে আপনারা চাইলে বিটল বা হরিয়ানা বা তোতাপুরি যে কোনো জাতের ব্রিডার দিয়ে ব্রিড করিয়ে বাচ্চা নিতে পারেন। এই বাচ্চা সহ মায়ের দাম চা হচ্ছে আঠারো হাজার টাকা। এখানে দাম দরের একটি বিশেষ সুযোগ রয়েছে। ইনশাআল্লাহ আপনারা হাট বাজারে যে দামে ছাগল কিনে থাকেন সেই দামে আজকে আপনারা ছাগলগুলো কিন্তু সংগ্রহ করতে পারছেন। এটাই হচ্ছে আমাদের মহিবুল ভাইয়ের গুণাগুণ, যে উনি কখনোই অনলাইন ভেবে যে বেশি দাম নিবে বা অতিরিক্ত দাম চাইবে এটা কিন্তু সে করে না। হাটে বাজারে যেমন মূল্যে ছাগল কেনা বেচা হয় উনি চেষ্টা করে সেই মূল্যেই অনলাইনে ছাগল কেনা বেচা করার। তো দর্শক, আমরা প্রায় ভিডিও শেষের দিকে চলে এসেছি। আর উনার একটি চমৎকার কোয়ালিটির পাঠা দেখাবো, দিয়ে শেষ হবে ইনশাআল্লাহ। দর্শক, এখন যেটি দেখছেন এটা একটি তোতাপুরি, দেখতে পাচ্ছেন ফেস পাঞ্চ অনেক ভালো, অরিজিনাল ব্রিডের একটি ছাগল। হাইট আছে বত্রিশ ইঞ্চি, দশ মাস প্লাস, এখনও এগারো মাস হয়নি। বাচ্চাটি চকলেট কালারের মধ্যে আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর পাঞ্চের মধ্যে আছে এবং এটি আপনারা নিয়ে আপনাদের ফার্মে ব্রিডার হিসাবে রাখতে পারেন। কারণ এই ছাগলগুলো মানে এই কালারের এক কালারের ছাগলগুলো খুব ভালো ডিমান্ড, কারণ এগুলো যখন বলির সময় যায় খুব ভালো রেট পাওয়া যায় এগুলো ছাগল থেকে। তো দর্শক, এই বাচ্চাটির মূল্য চা হচ্ছে তিরিশ হাজার টাকা। এখানে আপনারা দাম দর করতে পারবেন। সরি দর্শক, এটা পাঠা ভেবেছিলাম, এটা ছাগি একটা। তো ছাগিটা আপনারা চাইলে নিতে পারেন তিরিশ কি পঁয়ত্রিশের মধ্যে, যাই হোক ভাইয়ের সাথে একটু কথা বলে নেবেন। তো দর্শক, আজকের প্রতিবেদন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন এবং আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।